সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন KHABORER DARPON YouTube channel. আগামী ২৫শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, আর তাই ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াতে নদিয়া তেহট্ট ২ নম্বর ব্লকের উদ্যোগে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হলো। এক দিবসীয় এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় স্থানীয় বিজয়নগর ফুটবল ক্রীড়াঙ্গনে। এই খেলায় টিম এ টিম বিকে ১-০ গোলে পরাজিত করে বিজয় লাভ করে। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন যুগ্ম বিডিও দুলাল চন্দ্র পাল, ব্লক যুব আধিকারিক সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। খেলার শেষে দুই দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত সম্মানীয় ব্যক্তিবর্গ।
আজকে আমাদের তেহট্ট 2 ব্লকের উদ্যোগে আর কি ইলেকশন কমিশনের নির্দেশ মতো এখানে আমাদের ফুটবল টুর্নামেন্ট, দুটি দলের ফুটবল টুর্নামেন্ট এখানে হলো। কারণ হচ্ছে যে এসভি প্রোগ্রাম, যে ভোটারদের সচেতন করা, সেই সচেতন করার প্রোগ্রাম হিসাবে, কারণ এনভিডি ডে আমরা পালন করি হচ্ছে 25শে জানুয়ারি, তারই একটি অঙ্গ হিসাবে আজকে 14ই ডিসেম্বর এখানে এই ফুটবল প্রতিযোগিতা করা হলো এবং এই দুটো দল অংশগ্রহণ করলো, একটা দল জয়ী হলো আর একটা দল পরাজিত হলো। এই আজকে উদ্যোগ, আগামী দিনে যাতে এই এসভি প্রোগ্রাম আমাদের তেহট্ট 2 ব্লকে সফলতা অর্জন করে, এই জন্যই এই ফুটবল টুর্নামেন্ট।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।